মায়ের মৃত্যুর এক বছরের মধ্যে বিল্টুর বাবা যখন আবার বিয়ে করে ঘরে বউ আনল পাড়ার লোকে অনেক কথা বলছিল সেদিন বউ মরার বছর ঘুরতে না ঘুরতেই বিয়ে তাও আবার এমন বিধবা কালো কুচকুচে মেয়েকে বিল্টুর বাবা গোপাল সেদিন কারো কথার উত্তর দেয়নি ছোট্ট বিল্টুর যে মায়ের খুব দরকার সেটা সে বুঝেছিল সারাদিন ছেলেটা কাঁদে গোপাল কাজে বেরিয়ে যায় সাত সকালে অসুস্থ মা একা পারে না দুরন্ত বিলটুকে সামলাতে চম্পা এক অবাগে মেয়ে ছোটবেলায় বাপমা হারাসে মামার বাড়ি মানুষ বিয়ের তিন মাসের মধ্যেই বিধবা হয়ে ফিরে আসে মামার সংসারে সবাই বলেছিল কি কুলোটা মেয়ে বাবা একে তো ওই রূপের ছিঁড়ি বিয়ে হতে না হতেই বরকে খেল সারাদিন কাঁদত চম্পা মামা মামির গঞ্জনা সহ্য করতে হতো তাকে প্রতিনিয়ত তাই গোপালের সাথে দ্বিতীয়বার বিয়ে দিয়ে ঘাট থেকে বোঝা নামিয়ে যেন শান্তি পেয়েছিল চম্পার মামা মামি চম্পাও স্বপ্ন দেখেছিল নতুন করে সংসার করার এই বাড়িতে এসেই কুলে তুলে নিয়েছিল ছোট্ট বিলটুকে সারাদিন বাড়ির সব কাজ করে বিলটুকে সামলাত চম্পা বিলটু খুব দুরন্ত কিন্তু আশেপাশের লোকজন যখন শাশুড়ি মায়ের কাছে এসে বলতো দেখো খুরি বিলটুকে নিয়ে বড় ভয় হয় সৎ তো যদি কোনো ক্ষতি করে দেয় তখন এসব শুনে চোখে জল আসতো চম্পার কিন্তু বিলটুর মুখে যখন আদো আদো গলায় মা ডাকটা শুনত সে মনটা যেন জুড়ে যেত ভুলে যেত সে সব অপমান যন্ত্রণা বিলটুকে মনের মতো করে মানুষ করার স্বপ্ন দেখত চম্পা সিদ্ধান্ত নিয়েছিল বিল্টুই হবে তার একমাত্র সন্তান কিন্তু হঠাৎ ঘটে গেল অগঠন একটা ভয়াবহ দুর্ঘটনায় মারা গেল গোপাল পাড়ার লোক বলল ডাইনে একটা যার সাথে বিয়ে হয় তাকেই খায় শাশুড়িও একমাত্র ছেলের মৃত্যুর শোকে কথা শোনাতে ছাড়ল না গোপালের মৃতদেহর সামনে ঠাই বসেছিল চম্পা হঠাৎ আঁচলে টান পড়তেই দেখল বিল্টু চম্পা বিলটুকে কুলে করে ঘরে নিয়ে ঘুম পাড়িয়ে দিয়ে এলো সংসারে দুর্দিন নেমে এলো চরম অভাবের সম্মুখীন হলো গোটা পরিবার অসুস্থ শাশুড়ি মাকেও বাঁচানো গেল না বেশি দিন ছেলের সুখে তিনিও শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন চারপাশের লোকজনের অপমান সহ্য করতে না পেরে চম্পার মনে হতো মাঝে মাঝে দূরে কোথাও চলে যায় কিন্তু ওই কচি মুখটার দিকে তাকিয়ে কোথাও যেতে পারেনি সে ছেলে দুষ্টামি করলে একটু বকলেই লোক বলে সৎ তো স্বাভাবিক ব্যাপার চম্পা বুঝতে পারত না যে কোন মা তার সন্তানকে শাসন করে না চম্পা মনে মনে ঠিক করে নিল বিলটুকে ফেলে সে যখন বাঁচতে পারবে না তখন বিলটুকে সবার চোখের বাইরে নিজের মতো করে নিয়ে বাঁচবে যেখানে কেউ জানবে না সে বিলটুর সৎ চম্পা তার বান্ধবী পারুলকে বলল। তুই তো শহরে কাজ করিস আমরা একটা কাজ দেখে দেবাই না হলে না খেতে পেয়ে যে আমি আর ছেলেটা মরে যাব। পারুল বললো ঠিক আছে তুই আমার সাথে চল একটা বাড়িতে কাজের লুক দরকার আমার চেনা চম্পা শহরে গেল পারুলের সাথে বিলটুকে কুলে নিয়ে গিয়ে কথা বললো সে বাড়ির মাল কিন দুয়েল বসের সাথে দুয়েল বোস একজন সিঙ্গেল মাদার ছেলে কিনে তার সংসার বাচ্চাটাকে সারা দিন দেখার জন্য একজন লোক দরকার আগের মেয়েটি কাজ ছেড়ে দিয়েছে তাই সারা দিন অফিসে ব্যস্ত থাকেন দুয়েল চম্পা তার জীবনের সব কিছু বলল দুয়েল বুঝে একটা মা বা একটা মেয়ের যন্ত্রণা বলল দেখো এই বাড়িতে আমি একাই থাকি ছেলেকে নিয়ে তুমি চাইলে তোমার ছেলেকে নিয়ে থেকে কাজ করতে পারো মাইনের কথা বলতেই চম্পা বলল না ম্যাডাম কোনো টাকা আমার লাগবে না শুধু আমার ছেলেটাকে লেখাপড়া শেখাতে চাই ছোট্ট বিলটুর মুখের দিকে তাকিয়ে দেখলেন কি মায়াবরা মুখ বললেন ঠিক আছে তাই হবে তোমাকে বিশ্বাস করে বাড়িতে রাখছি বিশ্বাসটা রেখো চম্পা বলে আপনার এই সাহায্য আমি কখনো ভুলব না কয়েকদিন পর যা ছিল জামা কাপড় দরকারি জিনিসপত্র উটলি বেঁধে বিলটুকে নিয়ে রওনা দিল শহরের দিকে অনেকেই বলল বাচ্চাটাকে নিশ্চয়ই বেঁচে খাবে হতবাগী কেউ কেউ আটকাতে চাইল চম্পা বলল তোমরা তাহলে নাও মিলটুর দায়িত্ব আমার ছেলেটা যখন খিদে ছটফট করে তখন কি তোমরা দুমুটু খাবার মুখে দাও তাহলে আমার ছেলে কিনে আমি কোথায় যাব তা জানার অধিকার তোমাদের নেই চম্পা থেকে গেল দুয়েল বুসের পরিবারে দুয়েল বুসের ছেলে আদিত্যর তো বাইকে ছাড়া চলে না একসাথে পরে খেলে খায় দুয়েল দেবী স্বস্তি পেয়েছেন বিল্টু আর আদিত্যকে নিয়ে পড়তে বসান অফিস থেকে ফিরে আর চম্পা ব্যস্ত থাকে রান্নার কাজে বিল্টু দুষ্ট হলেও পড়াশোনায় খুব মনোযোগী বিল্টু একটু বড় হতেই বিল্টুকে ভর্তি করে দিলেন আদিত্যর স্কুলে দুই বাই হাত ধরে যখন স্কুলে যায় চম্পা আপন মনে তাকিয়ে থাকে সেই দিকে কত স্বপ্ন তার ছেলেটাকে নিয়ে আদিত্য বিল্টু দুজন বেশ ভালোভাবে উত্তীর্ণ হতে হতে এগিয়ে যেতে থাকলো লেখাপড়ায় চম্পা দুয়েল দেবীর বয়স হয়ে যাচ্ছে দুই ছেলেই বড় হয়েছে আদিত্য ইঞ্জিনিয়ারিং বিভাগের ছাত্র এখন হোস্টেলে থাকে দাদাকে ছাড়া একা একা বাড়িতে ভালো লাগে না ওর দুয়েল আনটি ওকে সবসময় বোঝায় ভালো রেজাল্ট করতে হবে বিল্টু মাকে দেখতে হবে তো তোকে বিলটু উচ্চ মাধ্যমিকের রীতিমতো ভালো রেজাল্ট করে ডাক্তারি পড়তে চলে গেল হোস্টেলে সবাই বলল, এই বাড়ির দুই ছেলেই রত্ন বাড়ি ফাঁকা এখন বড় একা লাগে এখন দুই মায়েরই বছর পাঁচ এক কেটে গেছে দুয়েল দেবী চম্পাকে বলে দিয়েছেন যে কটা দিন বাঁচব দুই মা একসাথে ছেলেদের নিয়ে থাকবো কখনো কোথাও যেতে হবে না তোমার একদিন বিলটু এসে বলল মা এবার ক্যাম্প হচ্ছে একটা গ্রামে বুঝলে মা ওই গ্রামে কোনো হাসপাতাল নেই গ্রামের নামটা শুনে চমকে উঠল চম্পা বিল্টু বলল কি হলো মা চম্পা কাঁদো কাঁদো হয়ে বলল ওই গ্রামে আছে তোর বাবার বিটে বিল্টু আরও উৎসাহিত হয়ে বলল তাহলে তুমি আমার সাথে চলো নিজেদের বাড়ি থেকে ঘুরে আসব বহু বছর পর আজ আবার চম্পা ফিরেছে বিল্টুকে সাথে নিয়ে নিজেদের বাড়ির সামনে এসে দেখল কয়েকটা ইট ছাড়া আর কিছুই অবশিষ্ট নেই কেউ কেউ চিনতে পারলো চম্পাকে খবর পেয়ে ভিড় জমল চম্পার বাড়ির সামনে সবাই ধন্য ধন্য করতে লাগল চম্পাকে বলল চম্পা তুই সৎমা হয়েও দেখিয়ে দিলে মা মাই হয় বিলটু অবাক হয়ে বলল সৎমা চম্পা বলল হ্যাঁ বাবা আজার আর তোর কাছে কিচ্ছু লুকাবো না তোর যখন দু বছর বয়স তখন তোর মা মারা যায় তারপর আমি আসি এই বাড়িতে বিল্টু বলে আমি কখনো জানতে চাই না এসব আমি শুধু জানি তুমি আমার মা শুধু মা তুমি আমার চম্পার মৃত্যুর পর নিজেদের বাড়ির ধ্বংসস্তূপের উপর বিল্টু মায়ের স্মৃতির উদ্দেশ্যে তৈরি করেছে একটা হাসপাতাল হাসপাতালে ঢোকার মুখে তৈরি করেছে তার মায়ের মূর্তি নিচে লেখা এক মায়ের সংগ্রাম করে সন্তানকে প্রতিষ্ঠিত করার কাহিনী।